তো বন্ধুরা, আমি দুদিন থেকে একটি হোয়াটসঅ্যাপে নোটিশ দেখতেছি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবঙ্গ বেরোজগারদের জন্য 239 টাকা রিচার্জ ফ্রি 28 দিনের জন্য। তো এরকম মানে নোটিফিকেশন দেখি হোয়াটসঅ্যাপে কিছুক্ষণ পর পরে আসতেছে। তো আমিও দেখলাম, মানে এটি একটি ফেক নিউজ ভাই। তো এই লিঙ্কে কেউ ক্লিক করবেন না। এটি দেখুন, কলকাতা পুলিশ থেকে এটি জারি করে দিয়েছে যে এটি একটি ফেক নিউজ। এও বলেছে যে এরকম মেসেজ কি আপনারা হোয়াটসঅ্যাপে আসছে, ভুল করে লিঙ্কে ক্লিক করবেন না। তো দেখুন, কলকাতা পুলিশ এটি জারি করে দিয়েছে যে এটি একটি ফেক। তো যাদের মোবাইলে এই নিউজটি আসবে বা কেউ শেয়ার করবে, সঙ্গে সঙ্গে সে ডিলিট করে দেবেন, কেউ লিঙ্কে ক্লিক করবেন না। লিঙ্কে ক্লিক করলে হয়তো আপনিও জালিয়াতের শিকার হতে পারেন। তো এটি একটি ফেক নিউজ, গুজব ছড়াচ্ছে। এটা যারা খারাপ কাজ করে, যারা হ্যাকিংয়ের কাজ করে, তারা এই সমস্ত সুযোগ নেয়। লিঙ্ক দিয়ে উপরে কিছু লিখে দেয় যে আপনি রিচার্জ পাবেন 28 দিনের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বা বিজেপির নেতৃত্বে। এগুলো কিছুই না, এগুলো মমতা ব্যানার্জিও বলে নাই আর বিজেপিও বলে নাই যে আপনার রিচার্জ ফ্রি দেবো। এটা হচ্ছে আমাদের মতো সাধারণ কোনো পাবলিক যারা খারাপ কাজ করে, তারা এই সমস্ত কাজ করে গুজব ছড়াচ্ছে। নিজেই দেখে নিন, ফেক, এটি একটি ফেক নিউজ। তো যাই হোক, কেউ ওই লিঙ্কে ক্লিক করবেন না আর কাউকে শেয়ার করবেন না। লিঙ্কে আসার সঙ্গে সঙ্গে ডিলিট করে দিবেন।